অনেকে আছে আমাদের মধ্যে যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না। আজকের এই রেসিপিটি যদি তৈরি করে খাওয়া যায় তাহলে এখন থেকে আর কেউই মিষ্টি কুমড়াকে অপছন্দ করতে পারবে না। আপনারা যদি বাসাতে এটা বানিয়ে খাওয়ান অবশ্যই অনেক প্রশংসা পাবেন এবং বারবার রিকোয়েস্ট চলে আসতে থাকবে। আমি তো জাস্ট এই রেসিপিটার প্রেমে পড়ে গিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, বলছি বালিশ বড়া, মিষ্টি কুমড়া বালিশ বড়া নিয়ে আজকে একটা দারুণ মজার খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি মিষ্টি কুমড়ার বালিশ বড়া বানানোর জন্য এক কেজি থেকে একটু কম মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। সেটাকে আমি ভাপে সিদ্ধ করে নেব। এটাকে আমি পানি দিয়ে সিদ্ধ করিনি, যেহেতু আমার মিষ্টি কুমড়াটা একটু পাকা ছিল, এটা পানি দিয়ে সিদ্ধ করলে আরও বেশি পানি জমে যাবে, তাই এটাকে আমি সাত থেকে আট মিনিটের জন্য ভাপে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে ঢেকে চুলায় রেখে দিলাম। আর তারপরে আমি এখানে কিছু মশলা ব্লেন্ড করে নেব। আমি এখানে দুই তিনটা শুকনো মরিচ দিয়ে নিয়েছি, দুটো কাঁচা মরিচ দিয়ে নিলাম আর অল্প কিছু রসুন কুচি দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব তিনটা চিংড়ি মাছ। এখানে আমি বড় সাইজের তিনটা চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনাদের হাতে
তবে এখানে ছোট চিংড়ি মাছ দিলে আরও বেশি ভালো লাগবে। আমি এগুলোকে এখন ব্লেন্ড করে নিব। তারপর আমি সেই মিষ্টি কুমড়াটাকে একটা বাটিতে তুলে নিয়ে এটাকে হাত দিয়ে চটকে চটকে ভালো করে মিহি করে ভর্তা করে নেব। আমি একটু ঠান্ডা করে নিয়েছি যাতে ভর্তা করতে মিষ্টি কুমড়াটা ভর্তা করা হয়ে গেলে আমি তার মধ্যে অল্প অল্প করে বেশ কিছু মশলা অ্যাড করে দেব।
সুবিধা হয়।
আমি এখানে হলুদ গুঁড়া দিলাম, সামান্য একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া,
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিংড়ি মাছের সেই করে রাখা পেস্ট।
এই চিংড়ি মাছটাকে আমি একদম মিহি করে ব্লেন্ড করিনি, কিছুটা দানা দানা রেখেছি। এবারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। বড় করে দুই টেবিল চামচ চালের গুঁড়া নিয়েছি, এটা পরিমাণ মতো দিয়ে নিলেই হবে।
এই চালের গুঁড়াটা বাইন্ডিং করতে সাহায্য করবে, তাহলে বড়াগুলো খুলে যাবে না। চালের গুঁড়ো বা ময়দা যে কোনো কিছুই দিয়ে নেওয়া যাবে, তবে চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হয়। এখন ভালো করে হাত দিয়ে মেখে এগুলোকে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি এখানে প্যানে সামান্য তেল দিয়ে নিয়েছি। এই বড়াগুলোকে ভাজার জন্য ডুবো তেলের প্রয়োজন নেই, এখানে অল্প তেলে ভাজলেই হয়ে যাবে। তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়ে চামচের সাহায্যে এগুলোকে তেলের মধ্যে দিয়ে এগুলোকে বড় আকারে একটু চ্যাপটা করে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়াটা খুব ভালো ছিল না, বেশি পাকা ছিল, এই জন্য আমি এই কাজটা হাত দিয়ে করতে পারিনি। আপনারা যদি আধা পাকা মিষ্টি কুমড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এই বড়ার শেপটা হাত দিয়েই দিয়ে নিতে পারবেন।
মিডিয়াম লো হিটে আমি
এই বড়াগুলোকে দুই পাশ উল্টে পাল্টে সাত আট মিনিট করে ভেজে নিয়েছি একটু ক্রিস্পি করে। এই বড়াটা খেতে এত মজা হয়, আপনারা একবার বাসায় না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই যে আমার বড়াগুলো একদম গোল্ডেন কালার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই কুমড়ো বালিশ বড়াটা থাকলে আপনারা কোনো কিছুরই দরকার হবে না। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।